কাগজ ফুল গাছের এই বাগানের প্রচুর ভিডিও আপনারা দেখেছেন, আমরা তুলে ধরেছি একটা একটা করে সময়ের সঙ্গে মিলিয়ে একদম যখন যেটা করার দরকার। আর ঠিক সেই রকমই আর একটা উপস্থাপনা আজকে যেটা করতে চলেছি, যেটা একদম লাস্ট মিনিট ইনফরমেশন বলতে পারেন, বিশেষত গাছের যেটা রিপোর্টিং বলা হয় সেই রিপোর্টিং এর। তার কারণ অনেকের কাছেই গাছ বড় হয়ে গেছে, ঠিক এইরকম বড় হয়ে উঠেছে, আপনিও বুঝতে পারছেন গাছটিকে দেখলে রিপোর্টিং এর প্রয়োজন। কিন্তু রিপোর্টিং আপনার করবেন, সেই করার মতন সুযোগ সুবিধা হচ্ছে না, অথবা যে গাছটা যে পটে রয়েছে সেই পট থেকে আরো বিগার পটে তুলে নিয়ে যাবেন, সেই পট আপনার কাছে নেই অথবা মিডিয়া নেই। এগুলো কিন্তু সচরাচর প্রবলেম। এই প্রবলেমগুলো আমরা সকলেই ফেস করি, অথবা আমার যা জায়গা সেই সীমিত জায়গা একটা বড় পট রেখে গাছকে করা সম্ভব হয় না। কিন্তু আমরা সকলেই আজকের দিনে বাগানভিলিয়া প্রেমী। নতুন নতুন গাছ এলে আমরা নতুন রং দেখলে, নতুন এ দেখলে থাকতে পারি না নিজেরা, নতুন গাছ আবার কিনে বসি, কিন্তু সেই গাছ পরের বছর আবার একটি ভয়ঙ্কর রূপ নিয়ে ধারণ করে। যাদের গাছ নষ্ট হয়ে যায় আলাদা কথা, তার কারণ হচ্ছে সেই টব। কেন সেটিও বলেছি, ছোট গাছ ছোট টব, বড় গাছ বড় টব। কিন্তু আজকের যে ভিডিওটি হচ্ছে সেটি বেসিক্যালি বড় গাছ কিন্তু সেম টব। তার মানে কি, গাছের যে রিপোর্টিং, রিপোর্টিং এ অনেকগুলো ব্যাপার থেকে যায়। তার মধ্যে একটি হচ্ছে গাছের আমরা যেমন প্রুন করি, গাছের প্রুন, গাছের পিঞ্চিং, এগুলো গাছের উপরে ভাগের মানে উপরের ডাল আমরা পিঞ্চ করি, কেটে ফেলি, এইগুলো কেটে ফেলা হয়েছে। দেখুন হার্ড প্রুনিং করা ছিল গাছটিকে একদম। কিন্তু এই হার্ড প্রুনিং করলেই যে কচি পাতা ভর্তি হয়ে গিয়ে গাছ ভর্তি পাতা হবে একদমই না। তার কারণ গাছ একটা সময় আসে, যত খাবারই দিই সেই খাবার আর নেওয়ার তার ক্ষমতা থাকে না। কেন সে খাবার নিয়েই এত বড় জায়গায় তৈরি হয়েছে ওইটুকুনি টবের মধ্যে, আট ইঞ্চি টবে এত বড় গাছ অলরেডি হয়ে চলেছে, যেটি আপনাদের কাছে নর্মালি খুব কম হলে বারো থেকে চোদ্দ ইঞ্চি টবে থাকার কথা, সেটি একটি আট ইঞ্চি প্লাস্টিক টবের মধ্যে সীমাবদ্ধ। কিন্তু আমার কাছে আর জায়গা নেই রাখার, তা আমি কি করবো? গাছটিকে কি ওইভাবেই রেখে দেবো? তার ফুলের আশা ছেড়ে দিতে হবে। হ্যাঁ আসবে, এইরকম ফুল আসবে, দুটো তিনটে চারটে ফুল আসবে। আর এটি গোল্ডেন সানশাইনের গাছ, চিত্রা গ্রুপের একটি গাছ। গাছের কিন্তু ফুল আসার টেন্ডেন্সি এমনিই কম, ফুল কিন্তু প্রচুর পরিমাণে ফুল গোল্ডেন সানশাইনেতে হয় না। আর এটি কিন্তু আরো পরের দিকে ফুল আসে, সেটি কিন্তু এখনই অলরেডি এসে গেছে। শুধু অলরেডি এসে যাওয়া নয়, অলরেডি আমাদের এই কাজটিও করার দরকার আছে। যদি আমরা গাছটিকে সত্যি ফুল চাই আর ফুল পর্যাপ্ত পরিমাণে চাই, মানে আমি গাছটিকে একটি জায়গায় ছাতার মতন তৈরি করে ফেলেছি, এর রূপ আমি দিতে পারবো, এরপরে আবার আমি পূরণ করে নিতে পারবো, সেই টাইমও রয়েছে আমার। আজকে অক্টোবরের মোটামুটি সেকেন্ড উইক কমপ্লিট হয়ে গিয়ে থার্ড উইকে পড়তে চলেছে, কালী পুজো এসে গেছে।
আর শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা সকলকে জানাই অভিজিৎ হর্টিকালচারের পক্ষ থেকে। অমিতের থেকেও আপনাদের কাছে এই শুভেচ্ছা রইল। আপনারা সকলে খুব ভালো করে ভালো থাকবেন, সাবধানে বাজি ফাটাবেন। কেন আতশবাজির থেকে আমাদের সাবধান থাকার কারণ তো আপনারা সকলেই জানেন। কথায় কথায় আপনাদের শারদীয়া কথাটি বলে ফেলেছি, শারদীয়া তো অলরেডি হয়ে গেছে, এখন শুভ দীপাবলি, আমাদের কালী পুজো বলছি আমি, বাজির কথা। কালী পুজোতে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। খুব ভালো থাকবেন, আর খুব ভালো থাকতে থাকতে আমাদের গাছগুলোকেও খুব ভালো রাখতে হবে। আসুন চলে আসি আজকের উপস্থাপনায়, যেটি মেন গাছের রিপোর্টিং, বিশেষত বোগেনভিলিয়া রিপোর্টিং, যেটি ইলেভেন্থ আওয়ারে রয়েছে একদম, আর কিছুদিন বাকি। টেম্পারেচার কিন্তু কমতে শুরু করেছে, দু এক পশলা বৃষ্টি আসলেও আসতে পারে, কেন সেরকম আবার একটুখানি নিম্নচাপের একটা এ রয়েছে। ঠান্ডা কিন্তু আসবেই, ঠান্ডা আসবে, টেম্পারেচার আসবে, কুয়াশা রাতে, রাতের কুয়াশা হলেই কিন্তু গাছের প্রুনিং, পিঞ্চিং এগুলো কিন্তু ধীরে ধীরে বন্ধ হতে শুরু করবে। তার জন্য আমাদের গাছের রিপোর্টিং করে নেওয়া দরকার। আসুন এই গাছটি ঠিক রিপোর্টিং করবো, আর রিপোর্টিং করতে গেলে কি কি করব আমরা সেটি নিয়েই আলোচনা থাকবে বিস্তারিতভাবে। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এবারে চলে আসি গাছের গোড়ায়। একদম টবটি খুবই হালকা, বুঝতে পারছেন এত বড় একটা গাছ কিন্তু টবটা প্রচন্ড হালকা টব। আমি এক হাতে এরকম চাগিয়ে তুলে নিয়েছি। দেখুন গাছের গোড়ায় আগাছাও জন্মে বসে আছে। এবারে খুলবো একটি জিনিস, তাজ্জব আপনারাও হবেন, প্রচন্ড বড় বড় কাঁটা রয়েছে। এই কাঁটা আপনাদেরও যে গাছগুলো আছে চেষ্টা করবেন একটু দেখে নিতে, এই কাঁটা হাতে ফুটলে মারাত্মক অবস্থা হতে থাকে। ছোট ছোট কাঁটাও রয়েছে প্রচুর পরিমাণে, গাছটিকে ধরে করতে হবে। এই গাছের আমাকে এখন খুলতে হবে। খোলার ব্যাপারে আপনারা তো জানেন কিভাবে খুলবো, শুধু খুললে না, খোলার পরেই ব্যাপারটি দেখতে পারবেন। আর নিচের দিকে যে রুট বেরিয়ে এসেছে সেটিও বুঝতে পারছেন, রুট বেরিয়ে রুট শুকিয়ে যাচ্ছে। এই যে টপটি আমি ধরে রুট বাউন্ড কাকে বলে দেখুন, এটি হচ্ছে রুট বাউন্ড। আমাদের মিডিয়া কিন্তু আমরা বারবার বলেছি ভার্মি, সিন্ডার, এতদিন বলেছি, আজ দেখাচ্ছি, দেখলে বুঝতে পারছেন পুরো সিন্ডারের ওপরই গাছ, ভার্মি দেওয়া ছিল কিন্তু ভার্মি অবশিষ্টাংশ কিচ্ছু নেই, সব খেয়ে নিয়েছে গাছ। এখন পুরো সিন্ডারে রুটটি বাউন্ড করে রয়েছে। যত ভালো রুট বাউন্ড হবে তত বেশি বোগেনভিলিয়া ফুল পাবেন। এটা তার একদম প্রত্যক্ষ প্রমাণ, আর সেই প্রমাণ তুলে ধরলাম, দেখিয়ে দিলাম আপনাদের রুট বাউন্ডনেস কাকে বলা হয়। দেখুন এর মধ্যে ফিডার রুট, এই যে সাদা সাদা রুট গুলো রয়েছে এগুলো সব ফিডার রুট একদম, কিন্তু এই রুট আর খাবার নেওয়ার মতন যোগ্য নেই। কেন এই রুট হয়ে গিয়ে কিছু রুট কিন্তু শুকোচ্ছে। দেখুন এই যে এই হাত দিলে বুঝতে পারছেন শুকে নষ্ট হয়ে যাচ্ছে। প্রত্যেকটা লোকের গাছ, যাদের গাছ বড় হয়ে আছে এরকম কন্ডিশনে রয়েছে, গাছে কিন্তু ফুল পাবেন না।
আসবে, আসবে না বলবো না, এটাও যেমন এসেছে ওইরকম ইতস্ততভাবে ছড়িয়ে ছিটিয়ে দু চারটে ফুল হবে। ভালো ফুল করতে গেলে এখনো এই গাছ কেটে দিয়ে খাবার দিয়ে আবার প্রুন করে গাছ কিন্তু ঝোপালো এখনো হয়ে যাবে। আসুন দেখে নিই এই গাছটিকে ঠিক কিভাবে আমি করব। আর আমার থেকেও মানে যারা এক্সপার্ট তারা কিন্তু আরো ভালো করে করতে জানেন কি করতে হয়। ডেফিনেটলি দেখছেন, তারাও তাদের সাজেশন ডেফিনেটলি দেবেন। দেখুন এখানে আমি খোলা শুরু করে দিয়েছি, কেন আমার কাছে বড় পট নেই, যাদের কাছে এইরকম সাইজেরই সেম পটেই আপনারা গাছটা করতে হবে, তাদের জন্য এটি মেন নিয়ে ভিডিওটি। দেখুন এখানে আমি হাত দিয়েই করছি, কোনো যন্ত্রপাতির প্রয়োজন নেই, কোনো যন্ত্রপাতির প্রয়োজন নেই, আমি হাতেতেই খুলবো এটিকে। এই দেখুন রুট কিরম ধরনের বাউন্ড হয়েছে, আর এই বাউন্ডনেসটা, এই যে বড় রুটগুলো, এই রুটগুলো কিন্তু আবার কচি রুটের জন্ম দেবে। আর এখানে যে এইগুলো রুট, এই রুট আর কোনো কার্যকারিতা নেই এখন বর্তমানে। এটি বড় হতো যদি খাবার পর্যাপ্ত পরিমাণ পেত, কেন খাবার নিতেই পারছে না, জল যা দেয়া হচ্ছে বেরিয়ে যাচ্ছে, মাটিকে ময়েস্ট করে রাখা হচ্ছে বলে গাছটি বেঁচে রয়েছে, গাছটি ভালো হচ্ছে, বড় রয়েছে, কিন্তু এর ফুল আসার টেন্ডেন্সি কমিয়ে দেবে। এই গাছগুলোকে ঠিক এইভাবে আপনারা যদি রুট বাউন্ড হয়ে থাকে, যাদের রুট বাউন্ডনেস নেই, গাছকে টপ খুললেন দেখলেন এরকম রুট বল রয়েছে, রুট বাউন্ড নেই, তবে কিন্তু গাছটিকে বুঝতে হবে অনেক বড় জায়গায় দিয়ে রেখেছিলেন, কেন রুট বাউন্ড হয়নি, সেটি কিন্তু বুঝেই গাছের রিপোর্টিং। রিপোর্টিং মানে এই নয় যে গাছ আমায় রিপোর্টিং করতেই হবে, নয় তোমার গাছ হবে না। এটি কিন্তু একটা ভুল কনসেপশন থাকে যায় মানুষের, আমার গাছ প্রত্যেক বছর রিপোর্টিং প্রয়োজন না, ঠিক তা নয়। কত বড় জায়গায় আছে, সত্যি রুট বাউন্ড হয়েছে কি না, রুট বাউন্ডের অনেকগুলো ব্যাপার থেকে যায়, আর সেটি সম্পূর্ণ আলোচনা থাকছে ভিডিওতে, কিভাবে রুট বাউন্ড করাতে হয়, রুট বাউন্ড আলটিমেটলি ঠিক সব মিডিয়ায় হয় তো, এটাও একটা ব্যাপার। মাটিতেও রুট বাউন্ড হয়, কিন্তু তার জন্য ঠিক পর্যাপ্ত পরিমাণ যেসব খাবারগুলো পড়লে তবে রুট বাউন্ডনেসটা আসে। দেখুন গাছটিকে আমি মোটামুটি সম্পূর্ণরূপে আমি খুলে দিলাম, দেখে নিন এইবার এই গাছকে সেম মিডিয়ায়, যে মিডিয়াটি খুললাম ওটাতেই পটিং হবে আবার সেম মিডিয়ায়, শুধুমাত্র কিছু কিছু খাবার যোগ করে গাছটিকে আবার পটিং করব আপনাদের চোখের সামনে এই ভিডিওর মধ্যে। ভিডিওটিকে স্কিপ করলে আমি যে কথাগুলো বলবো, যদি মনে হয় না অমিতের কাছ থেকে অভিজিৎ হর্টিকালচারে বিশেষত কোনো বগনবলিয়ার ভালো টিপ পাওয়া যায়, অবশ্যই ফলো করে সাবস্ক্রাইব করে রাখবেন। কেন এটি টাইম শুধু নয়, এই টাইমে যেমন নতুন গাছ, নতুন বাগান, নতুন নার্সারি দেখাবো, সঙ্গে করে নতুন নতুন টিপ আপনাদের সামনে তুলে ধরবো, কি ধরনের গাছ ভালো হবে, কোন গাছটিকে ঝোপালো করতে গেলে পরবর্তীকালেতেও, শুধু এখন নয়, নতুন গাছ যারা কিনবেন তাদেরকেও ঝোপালো করার টিপ থাকবে। অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি ঠিক কি করতে চাইছি।
ধর এইবার কাজ থাকবে, এই যে মাটিটা যদি আপনাদের কাছে চালনা থাকে, বালি চালার চালনার মতন, সেই চালনাতে আপনারা চেলে এই শেকড় ফেলে দিতে পারেন। এই শেকড়গুলো কিন্তু ধীরে ধীরে ভেতরে মাটিতে থাকলে, এর মধ্যে থাকলে আপনাদের ডিকম্পোস্টিং করিয়ে দেবে। এই যে রয়েছে, আমি এখন এই গাছটিকে আবার রিপোর্টিং করব, আর রিপোর্টিং করে ভবিষ্যতে আরো একটা ভিডিও করব আপনাদের সামনে এই গাছটিকে নিয়ে কি কি কন্ডিশন নিল রিপোর্টিং এর পরে। গাছটি যে খোলা হলো, অত যে ট্রেস হলো, গাছটিকে পুরো আমি ছাড়িয়ে দিলাম, একটা পাতাও কিন্তু গাছ জিমবে না, একদম কনফার্ম আমি, কিচ্ছু হবে না, উল্টে ভালো হবে গাছের। কালকের থেকেই নতুন পাতাও গজাতে শুরু করবে, আবার নতুন জায়গায় ওকে হাট প্রুন করে দেওয়া হবে, গাছের যে কুঁড়ি ফুল এসেছে সব ফেলে দেওয়া হবে, এই সমস্ত কিছু কেটে ফেলে দেওয়া হবে, নতুন করে আবার গাছ কিন্তু জায়গায় নিয়ে নেবে। এই দেখুন, আমি এখানে চেলে ফেলতে পারছি না, হাতে করে যতখানি পাচ্ছি সরিয়ে দিচ্ছি। এইখানে এই যে শেকড়, এগুলো সব ফিডিং রুট ছিল, ফিডার রুট, ফিডার রুট কিন্তু বর্তমানে কিছু নেই আর, নষ্ট হয়ে গেছে। আরো নতুন ফিডার রুট এইবার গজাবে, কিন্তু গজানোর জন্য বেশ কিছু জিনিসের প্রয়োজন হয় যাতে তাড়াতাড়ি ফিডার রুট হয়। যারা দেয় না তাদের কি গাছে ফিডার রুট হয় না, গাছ কি খায় না, তা নয়, দিতে পারলে গাছের সময় মতন ফিডার রুটটি আসবে, গাছকে খাবে, আর ঠিক সময় মতন গাছে কিন্তু ফুলে ভর্তি হয়ে যাবে। এই যে রিপোর্টিংটা করব, এই রিপোর্টিংটা পুরো বছরটা কিন্তু আবার টেনে দেবে আপনার মোটামুটি। তারপরে কিন্তু গাছ যদি চায় আরো বড় হয়ে উঠবে, গাছ কিন্তু যেমন এই পটেতেই ফিটিং হয়ে যাবে, গাছের সাইজ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। ভবিষ্যতে কিন্তু চেষ্টা করবেন এই পট থেকে গাছকে আরো বিগার পটে শিফট করতে, তাতে করে গাছের কিন্তু প্রপার হেলথ পাবেন। আদারওয়াইজ গাছ থাকবে, রুট ছাঁটবেন, গাছ করবেন, গাছ বড় হবে, বনসাই প্যাটার্নে চলে আসবে গাছ তখন। এইভাবেই ধীরে ধীরে বনসাই প্যাটার্নে আসে, তখন কিন্তু বনসাই প্যাটার্নে গাছ চলে আসবে, তখন কিন্তু আর বড় একটা ঝোপালো গাছ তৈরি করবো ওইটুকু পটে আর হবে না। আর সেই জন্য মাটিটি আমি তৈরি করে নিয়েছি শুধুমাত্র সিন্ডারের গুঁড়ো, সিন্ডারগুলো ভেঙে গুঁড়োয় পরিণত হয়ে গেছে ধুলোয়, আর ভার্মির কিছু অবশিষ্টাংশের মধ্যে রয়ে গেছে যেটি সিন্ডারের রূপ নিয়েছে। আর খাবার ছিল যা, সেই খাবার দিয়েই গাছটি রয়েছে। এখন এই যে সিন্ডারের যে রয়েছে, আমি পড়ে রয়েছে যে মিডিয়াটা, এই মিডিয়াতে আমি ইউজ করব সেই আমাদের অর্গানিক ডিকম্পোস্টের যেটা সার আমরা গাছে দিই সব সময়ের জন্য, সেই জিনিসই আমাদের নিজস্ব প্রোডাক্ট একটি তৈরি করেছি, সেই জিনিসটি আমরা ইউজ করব। এখানে একটি সাড়ে নশো গ্রামের মতন প্যাকেট আছে, যেটি আমরা অনলাইন সকলকেই দিয়ে থাকি, অনলাইন পেয়ে যান আপনারা, বা যারা আমাদের রাজপুর সোনারপুরে এসে নিয়ে যেতে চান এসে যোগাযোগ করে নিতে পারেন। এর মধ্যে সমস্ত কিছু জিনিস ইনগ্রেডিয়েন্টস দেওয়া আছে যেগুলো রুট বাড়াতে সাহায্য করবে, গাছের ইনস্ট্যান্ট খাবারের সাহায্য করবে, গাছের ট্রেস দূর করবে। গাছের ট্রেস বলতে গাছটা যে ছাটাছাটি হলো, ওই যে শেকড় খেটে ফেলে দিলাম, তার পুরো ট্রেস কিন্তু এই সারের মাধ্যমেই কিন্তু কমিয়ে দেওয়া যাবে। দেখুন আমি এইটাই মাটিতে মিশিয়ে নিলাম। এরপরে আমায় কিচ্ছু করতে হবে না, আমি শুধুমাত্র অ্যাডিশনালি একটি জিনিস দেবো, সেটি ভিডিও শেষে দেয়া থাকবে, দেখতে পাবেন আমি ঠিক কি দিয়ে দিতে চাই। সময় এসেছে গাছটিকে এই রিপোর্টিং করে নেবার। দেখুন আমি কিন্তু রুট ছাঁটিনি, কেউ চাইলে এর কিন্তু রুটও সাইড দিয়ে ছেঁটে দিতে পারেন, আমি ছাঁটাছাটি করলাম না। গাছটিকে আর বেশি ট্রেসের মুখে নিয়ে যাব না, কেন আমি বলেছি এই গাছের পাতা ঝিমোবে না, কিন্তু এই রুট ছাঁটাছাটি করার পরে কিন্তু গাছের পাতা ঝিমোতে পারে। তা আমি ছাঁটাছাটি করিনি, আমার গাছের পাতা একটুও কিন্তু কোনো পাতা ঝিমোবে না। আর এই সার মেশানো যে মাটিটি আমি তৈরি করলাম, এটি গাছের জন্য যথেষ্ট। আর কোনো রকম অ্যাডিশনাল যে খাবার বা এনপিকে জল, পরে ফিডিং করানো, খোল জল, এ জল কিচ্ছু লাগবে না এতে। আমি যেই মাটিটা, যে খাবারটা দিয়ে এইটি দিয়ে আমি মাটিটা মিশিয়ে নিলাম, আমাদের যেটা ডিকম্পোস্টেড যারা আপনারা ইউজ করেছেন জানেন, এইটাই আমি ইউজ করে নিয়েছি। মাত্র দু মুঠো আমি এই মাটি একটা টবের মাটির জন্য দিয়েছি, আর এটাই আমাদের রেডি করা খাবার। এটাই গাছকে কিন্তু ভবিষ্যতেও দেয়া থাকে, আর এখনো দেয়া হয়েছে। গাছ সম্পূর্ণ বসে গেল, একদম পটিং কমপ্লিট হয়ে গেল। ইভেন কিছুটা মিডিয়া বাইরে বেরিয়ে রয়েছে, ভবিষ্যতে এই মিডিয়াটাও মাটিতে নিয়ে নেবে। কেন এই যে আমি ভার্মিটি বলছিলাম, দেখুন ভার্মির একটি ডেরা থেকে গিয়েছিল, এই দেখুন সেই ডেরাটি বেরিয়ে এলো। গাছের কিন্তু পটিং কমপ্লিট। এরপরে আমরা যে জল দেবো, তখন আমি একটি গাছে একটুখানি অ্যাড করে দেবো, সেটি অলরেডি আমাদের এই সারে কিন্তু অ্যাডেড। কেন এর মধ্যে আমরা যেমন ট্রাইকোডার্মা রয়েছে, ভ্যাম রয়েছে, এপসাম সল্ট রয়েছে, আপনাদের যেটা হিউমিক অ্যাসিড সেগুলো রয়েছে, অন্যান্য মাইক্রো ম্যাক্রো সমস্ত নিউট্রিয়েন্টস দেওয়া রয়েছে, যার জন্য কম্বাইন্ড ফুড বলি আমরা, এটা একসঙ্গে গাছকে সমস্ত কিছু খাবার প্রদান করতে পারে বলেই গাছের এরকম রূপ নেয়। অন্যান্য গাছ যাদের হয় তাদের কি রূপ নিচ্ছে বা কিরকম কাজ করছে জানি না, কিন্তু আমরা প্রমাণ করে দেখিয়ে দিয়েছি গাছে এই খাবারে কিন্তু এরকম সুন্দর ফলিয়েজ নিয়ে Bougainvillea একদম ফলিয়েজ উইথ Flower.
দেখতে হয় তাহলে এই গাছগুলো দেখতে পারেন। আর আরেকটি ব্যাপার, এই সার আপনারা যদি অনলাইনে নিতে চান বা এসে নিতে চান, যোগাযোগ করতে হবে দুটি নাম্বারে। একটি হচ্ছে double nine one three eight double five one seven zero, আর একটি হচ্ছে seven eight nine double zero six one eight two seven. Avijit, আমি দুজন, একটা হচ্ছে প্রথম একটি অমিত, সেকেন্ডটি অভিজিৎ। দুটো নাম্বারে আপনারা ডাইরেক্ট যোগাযোগ করুন। যোগাযোগ করে ফোন করে অনলাইনে ব্যবস্থা করতে পারেন। অনলাইন অল ইন্ডিয়া ডেলিভারি হয়। এছাড়াও যদি রাজপুর সোনারপুর এরিয়া থেকে কেউ যদি নিয়ে যেতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। এই বলে আজকের ভিডিও শেষ করছি। শেষ করার আগে দেখিয়ে দেবো গাছে ঠিক কি জল আমরা দিতে চাই। যেরকম পটিং করেছি, পটিং এর পরে দেখুন এখানে জল দিয়ে দিচ্ছি। এই যে জল, এই জলটি আমি যেটা দিলাম এর মধ্যে হিউমিক অ্যাসিড আছে, তেমনি এর সঙ্গে কিন্তু যেটি গুড় জল ভ্যাম বলি সেই ধরনের জিনিস কিন্তু এর মধ্যে ইউজ করা যায় আর ইউজ করা হচ্ছে। তাহলে কিন্তু গাছ কিন্তু আরো ভালো গ্রোথ নিতে পারবে। সেই জিনিস দিয়েই লিটারে এক থেকে দু গ্রাম দিয়ে মিশিয়ে নিয়ে গাছের গোড়ায় দেবেন, প্রচন্ড সুন্দর রেজাল্ট পাবেন। আর এই জিনিসগুলো সহজে উপলব্ধ। ভেলি গুড়ের সঙ্গে ভ্যাম মিশিয়ে এর ভিডিও আমরা আগে করেছি। ভ্যাম ঠিক কি জিনিস তবে বুঝতে পারবেন, রুট প্রমোটার, রুট গ্রোয়ার। এই বলে আজকের ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দুপুর একটায় অমিতের সাথে অভিজিৎ হর্টিকালচারে আবার দেখা হবে। নমস্কার।